একটু ইয়াং ইয়াং ফিল করছি কেমন জানি। খুব ভালো লাগলো যারা আজকে পুরস্কার পেয়েছেন, তাদের জন্য অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা, দোয়া, আশীর্বাদ থাকলো। ভবিষ্যতে আরও ভালো করবে সেই আশা করি। আর আজকে আমাদের মাঝে যিনি আছেন আরেক কিংবদন্তি, আমাদের আনোয়ারা আপা, উনি আমাদের শুধু একজন অ্যাক্ট্রেস নন, উনি আমাদের পরিবারের একজন। এবং একবার উনি আর চুমকি এসেছিলেন আমাদের বাড়িতে, দাওয়াত করেছিলাম, তো অনেক ভালো সময় কাটলো। আর উনি তো আলমগীর সাহেবের সাথে, ও সরি, মুক্তি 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 চাই, তো খুব ভালো লেগেছে। আর একদম নিজেদের পরিবারের মতন তারা। আর আলমগীর সাহেবের সাথে তো অনেক কাজ করেছেন ওনারা দুজনে। আর সবসময় ওনাকে মায়ের রোলই দেখেছি, তো উনি আগে তো হিরোইনের রোলই করতেন। আর আমার তো অ্যাকচুয়ালি যেটা হয় যে আপারও তো বয়স বাড়ে নেই, সো আপা যা ছিল তাই, মানে আমার গত বছর সতেরো হলো, হলাম আমি, সতেরো বছর হলো। তো এই বছর চিন্তা করলাম যে না, সতেরোটা কি একটু বেশি হয়ে যাচ্ছে,
Sweet sixteen.
তা একটু বাড়িয়ে দিই। তা এই বছর আমি ঠিক করলাম যে না, একটু ভালো গ্যাপ দিয়ে বলি, তো এই বছর সাতাশ হয়েছে আর কি।
Ooh. <laughs>
তো হ্যাঁ, একটু ইয়াং ইয়াং ফিল করছি কেমন জানি। সতেরো মানে একাত্তর, আর এখন বাহাত্তর। না, এটা বলতে চাই নেই, তুমি বলাতে এখন বলতে বাধ্য হলাম। তো anyway, I still feel very young and I love to be amongst young people because they inspire me, they encourage me, they support me. And uh, আমি একজন শিল্পী হয়ে আমি সেদিনও আমার বাড়িতে একটা আয়োজন করেছিলাম। এই সময়কার যারা শিল্পীরা আছেন, ছেলেরা মেয়েরা, তাদেরকে আমি বাড়িতে দাওয়াত করেছিলাম এবং আমি এত এনজয় করেছি ওদের কোম্পানি যে আমার মনে হচ্ছিল যে এটা শেষ না হয়, মানে সবার সাথে মিলে ওদের, ওরা তো আমার হয়তো নাতির বয়সী, নাতনির বয়সী, কিন্তু এত সুন্দরভাবে মিলেমিশে আমরা গান করলাম, খাওয়া দাওয়া করলাম। তো আমি মনে করি যে এই প্রজন্মের শিল্পীদেরকে যদি আমরা সাপোর্ট করি, যারা আমরা সিনিয়র, আমাদের এক্সপিরিয়েন্সগুলো ওদেরকে বলতে পারি বা ওরা আমাদের কাছ থেকে কিছু টিপস নিতে পারে, নিতে চায়। অবশ্যই আমি সবসময় বলি ওদেরকে যে আমি সবসময় তোমাদের জন্য আছি, তোমরা যখন যেটা মনে হয় তোমরা উইদাউট এনি হেজিটেশন তোমরা আমাকে কল করবে, মেসেজ করবে, and I will support you in any way I can.